একশো আট জন শিক্ষার্থীর সরকারি প্রাথমিক স্কুল। স্কুলটি চালাচ্ছেন একজন সহকারী শিক্ষক। বলছি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের পূর্ব ভাওয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা। বিদ্যালয়ের মাত্র চারজন শিক্ষকের মধ্যে দুইজনের অবসর গ্রহণ, একজন ছুটিতে থাকায় হাল ধরেছেন সহকারী শিক্ষক ফাতেমা আক্তার। আর চারজন শিক্ষকের মাঝে একজন শিক্ষকের উপস্থিতিতে ব্যাহত হচ্ছে স্কুলের পাঠদান কার্যক্রম।
আমাদের বিদ্যালয়ে শুধু একজন শিক্ষক। আমাদের অনেক পড়ালেখাতে অনেক সমস্যা হচ্ছে। আমি একজন আমি ডাক্তার হতে চাই। আমার আমাদের এখানে যদি শিক্ষক না থাকে তাহলে আমরা কিভাবে ডাক্তার হব?
আমাদের এখানে শিক্ষক নেই। যদি আরও শিক্ষক হইতো তখন তো তাদের আমাদের অনেক ভালো হতো।
স্কুলের মাঠ জুড়ে শিক্ষার্থীদের কিচিরমিচির, মুখরিত বিদ্যালয় প্রাঙ্গণ। প্রতিটি ক্লাসে শিক্ষার্থীদের সরব উপস্থিতি। তবে বিদ্যালয়ের অফিস সামলাচ্ছেন ফাতেমা আক্তার নামের একজন সহকারী শিক্ষক। অন্যদের অনুপস্থিতিতে তিনি এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। হিমশিম খাচ্ছেন নিজের দাপ্তরিক দায়িত্ব পালন করে ক্লাসে পাঠদান সচল রাখতে।
পাঠদান তো অত্যন্তভাবে ব্যাহত হচ্ছে। দেখা যায় আমি এই ক্লাস থেকে ওই ক্লাসে যাই, পড়া দিয়েও আবার ওই ক্লাসে যাই। একটা মানুষ কতক্ষণ পারে তিনটা ক্লাস কন্ট্রোল করা, কি আসলে কি আদৌ আমার পক্ষে অতটা সম্ভব কিনা?
উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টিতে দুই শিফটে ছয় ক্লাসে নিয়মিত সর্বমোট একশো থেকে একশো পাঁচ জন শিক্ষার্থী। পূর্ব ভাওয়াল সহ আশেপাশের বিশাল এলাকাতে বিদ্যালয়টি গুরুত্বপূর্ণ হলেও এতে শিক্ষক সংকটে পাঠদানে বেহাল দশা। অবস্থা বেগতিক দেখে পাশের স্কুল থেকে আপৎকালীন অস্থায়ী নিয়োগ দেওয়া হয়েছে আরও একজন শিক্ষক।
পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক। আমি অন্য বিদ্যালয় থেকে এসে আমরা দুইজনে মিলে স্কুলে চালাচ্ছি। এই স্কুলে আর অন্য কোনো শিক্ষক নেই।
শিক্ষক সংকটে থাকা বিদ্যালয়টিতে সাতজন শিক্ষক থাকার কথা থাকলেও নিয়মিত পাঠদান চলছিল চারজন শিক্ষক দিয়ে। প্রধান শিক্ষক শান্তিরানী ধর অবসরে গেলে তিন শিক্ষক মিলে বিদ্যালয়ে কার্যক্রম চালান। পরে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নুরুন নাহার তিন মাস আগে মারা গেলে দুইজন শিক্ষক স্কুলটির হাল ধরেন। তবে তানিয়া আক্তার নামে একজন শিক্ষক অসুস্থজনিত কারণে অবসরে গেলেও স্কুলটিতে শিক্ষকের সংখ্যা দাঁড়ায় একজন। ফরিদগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মৌলি মণ্ডলের সঙ্গে কথা হলে তিনি বলেন, এই বিষয়টি আমার জানা ছিল না। আমি সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে ওই বিদ্যালয়ে শিক্ষক দেওয়ার ব্যবস্থা করব।